যানজটমুক্ত ও জবরদখল উচ্ছেদ অভিযানে নামল মালদা জেলা প্রশাসন ও ইংরেজবাজার পুরসভা। শুক্রবার সন্ধ্যায় মালদা শহরের রাজ হোটেল মোড় থেকে শুরু করে কে জে সান্যাল রোডের দুপাশে জবরদখলকারীদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। নো পার্কিং বাইক বা চার চাকার গাড়ি না রাখার নির্দেশ দেওয়া হয়। আগামী কয়েকদিনের মধ্যে জবরদখলকারীরা ফুটপাত মুক্ত না করলে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া হবে বলে জানান আধিকারিকরা। শুক্রবার মালদা জেলা প্রশাসন ও ইংরেজবাজার পুরসভার যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর সহ অন্যান্য পুলিশ অফিসার ও আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে গত কয়েকদিন ধরে মালদা শহরের বিভিন্ন রাস্তাকে যানজটমুক্ত করতে ও জবরদখলকারীদের উচ্ছেদ করতে অভিযানে নামে জেলা প্রশাসন ও ইংরেজবাজার পুরসভা। ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন, তাদেরও সচেতন করেন প্রশাসনিক আধিকারিকরা। এর পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে ফুটপাত মুক্ত করার নির্দেশ দেওয়া হয়। সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং ও ইংরেজবাজার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর যানজটমুক্ত করতে ও ফুটপাত জবরদখল মুক্ত করার অভিযান চলবে শহর জুড়ে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ভিজিট করতে এসে কি কি জিনিস চোখে পড়লো?
আজকে ওই যেটা আপনার কিছু এনক্রোচ করে রেখেছে পাথওয়ে, কিছু নোংরা আছে। আমরা সবাইকে আলটিমেটাম দিলাম যে খুব তাড়াতাড়ি উইদিন 1 মান্থ ক্লিয়ার রাখা, না হলে আমরা অ্যাকশন নেব। এই বার্তাটাই বেসিক্যালি আমরা দিচ্ছি।
বলছি, বেআইনি তো প্রচুর বাইক দেখলে রাস্তায়, রাস্তা দুধারে রাখা আছে।
আমরা বাইক ক্ষেত্রে বললাম যে পার্কিংটা এক ওয়ান সাইড পার্কিং, দুদিকে আছে বেশিরভাগ জায়গায় ওয়ান সাইড পার্কিং আছে। আইসি সাহেব আছেন এখানে, চেয়ারম্যান সাহেব আছেন, তো একদিক থেকে পার্কিং থাকবে।
আজকেও কি সতর্কতা চললো?
কি কি জিনিস চোখে পড়লো আপনার?
প্রথম হচ্ছে কেউ রাস্তা অবরোধ করবে না, কেউ জঞ্জাল রাস্তায় ফেলবে না। তার জন্য মিউনিসিপ্যালিটি আমাদের পার্কিং প্লেস করবে, সেখানে সাইকেল রাখতে হবে, মোটরসাইকেল রাখতে হবে, আর নিজের বাকেটে রাখতে হবে। বাকেট থ্রো করে ফেললে আমরা তাকে কনজারভেন্সি অ্যাক্ট অনুযায়ী নোটিশ করবো, পেনাল্টি করব। এটা আমরা আলটিমেটাম দিয়ে গেলাম। এরপর যদি এই দৃশ্য দেখি, ইনস্ট্যান্ট আমরা অ্যাকশন নেব।
বলছি রাস্তা
কারণ আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে শহরের পরিষেবা দেওয়া, মানুষ যাতে সুস্থভাবে ঘুরতে পারবে, সব এটাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, যেমন আমাদের মানুষের অসুবিধা হচ্ছে দেখতে হবে, আর যারা অসুবিধা করছে তাদেরকেও দেখতে হবে।
রাস্তা দুধারে অনেক প্রচুর বাইক দেখতে পাওয়া গেল।
বলে দিলাম, সবকে অ্যালার্ট করলাম। এরপরে আমরা নির্দিষ্ট পার্কিং প্লেস করব, সেই পার্কিংয়ের বাইরে করলে গাড়ি সিজ হবে।
যারা যারা ফুটপাতে দোকান নিয়ে বসে তাদেরকে কি ইনস্ট্রাকশন দিলেন?
প্রত্যেককে আগে ওদের ডাকলাম, ওদের লিস্ট চাইবো, সব কিছু করছি।